নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটা নতুন পদ্ধতিতে ডিম পরোটা রেসিপি শেয়ার করছি। আপনারা এইভাবে ডিম পরোটা বানালে অল্প ডিমে একবারে অনেকগুলো ডিম পরোটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা বানাতে আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল আর হাফ চামচ চিনি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে পরোটাগুলো আটা দিয়েও বানাতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেভাবে আমরা বাড়িতে লুচি পরোটা বানাই ঠিক সেরকম একটা ডো বানিয়ে নেব। ময়দাটা ঠেসে ঠেসে খুব ভালো করে মাখতে হবে, তাহলে পরোটাগুলো খুব নরম হবে। ময়দার ডোটা মাখা হয়ে গেছে। এবার হাতে একটু তেল নিয়ে ময়দার ডোয়ের গায়ে মাখিয়ে দেব। এবার ময়দার ডোটা ঢাকনি চাপা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। এইদিকে ডিমগুলো রেডি করে নেব। দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তিন চারটে লঙ্কা কুচি আর স্বাদ মতন লবণ। এবার সব কিছু একটু ডলে ডলে মেখে নেব, তাহলে পেঁয়াজ আর লঙ্কাটা খুব সুন্দর সফট হবে। এবার তিনটে ডিম ভেঙে পেঁয়াজ আর লঙ্কার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে ডিম পরোটা বানালে তোমরা তিনটে ডিম দিয়ে অনেকগুলো ডিম পরোটা বানিয়ে নিতে পারবে। আর এই ডিম পরোটাগুলো খেতে খুব সুন্দর নরম তুলতুলে হয়। তিনটে ডিম ভেঙে নিয়েছি। এবার দিয়ে দিলাম দু চারটে ধনেপাতা কুচি। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমগুলো একটু সময় ধরে খুব ভালো করে মেশাতে হবে। ডিমটা মেশানো হয়ে গেছে। এবার ময়দার ঢাকনিটা খুলে ময়দাটা আরও একবার মেখে নেব। এইবার ময়দার ডো থেকে বড় বড় সাইজের লেচি কেটে নেব। রুটি তৈরি করার সময় যেরম সাইজের লেচি কেটে নেওয়া হয় ঠিক সেরম সাইজের লেচি কেটে নেব। লেচিগুলো আমি সবকটা তৈরি করে নিয়েছি। এখানে মোট দশ পিস লেচি হয়েছে। এবার একটা লেচি নিয়েছি আর এখানে অল্প একটু শুকনো ময়দা নিয়েছি। এবার শুকনো ময়দাটা দিয়ে রুটির আকারে গোল করে বেলে নেব। তোমরা দেখলেই বুঝতে পারছো রুটিগুলো যেভাবে গোল করে আমরা বেলে নেই ঠিক সেইভাবেই গোল করে পরোটাগুলো বেলে নিচ্ছি। পরোটাটা খুব বেশি মোটা করেও বেলিনি আর খুব বেশি পাতলা করেও বেলিনি, তোমরা দেখলেই বুঝতে পারছো। ঠিক যেরকম রুটি বানানো হয় ঠিক সেইভাবেই বেলে নিয়েছি। বাকিগুলো একইভাবে বেলে নেব। এবার পরোটাগুলো ভাজার জন্য প্যানে সাদা তেল দিয়ে দিলাম। এবার ডিমের যে গোলাটা রেডি করে রেখেছি তার মধ্যে একটা করে রুটি দিয়ে ভালো করে ডিমের গোলাটা মাখিয়ে নেব।
চামচ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে একটু ফাঁকা না থাকে। খুবই সহজ বন্ধুরা, তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো রুটিটা ডিমের গোলার মধ্যে দুপাশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সাথে সাথে গরম তেলের মধ্যে রুটিটা দিয়ে দিতে হবে। এবার এইভাবে চামচ দিয়ে পরোটার ওপরে গরম তেল দিতে হবে, তাহলে পরোটা খুব সুন্দর ফুলবে। তোমরা দেখলেই বুঝতে পারছো পরোটাটা ফুলে বলের মতন হয়েছে। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আর এক পাশ উল্টে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, পরোটাগুলো দেখলেই বুঝতে পারছো কত সুন্দর ফুলছে। পরোটাটা দুপাশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পরোটাটা তুলে নেব। আর একটা পরোটা ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আবার একটা রুটি ডিমের গোলার মধ্যে খুব ভালো করে দুপাশ মাখিয়ে নিলাম। তারপর রুটিটা সাথে সাথে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। পরোটাগুলো ভাজতে একটু তেলটা বেশি লাগবে, তাহলে পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলবে। আর একটা পরোটা ভেজে নিলাম, আর বাকি পরোটাগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তাহলে দেখলে তো বন্ধুরা, আমি তিনটে ডিম দিয়ে দশটা পরোটা বানিয়েছি। আজকে তাহলে আসি বন্ধুরা।